একটা বাইক শুকনার সময় যদি টেন পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে বৃষ্টির সময় সেটা হয়ে দাঁড়ায় নাইনটি পার্সেন্ট। কিন্তু বিশ্বাস করেন, বেশিরভাগ মানুষই তাদের বাইক থেকে বাজে পারফরমেন্স পায় শুধুমাত্র। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রচণ্ড গরমে খুবই খারাপ একটা অবস্থা। এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি গরমের মধ্যে চা খাচ্ছেন কেন? আমি আসলে মানুষটা একটু ব্যতিক্রম। যখন খুব বেশি ঠান্ডা পড়ে তখন আমার আইসক্রিম খেতে ভালো লাগে, আর যখন খুব বেশি গরম পড়ে তখন আমার চা খেতে ভালো লাগে। আমার কাছে কেন জানি মনে হয় গরমে মধ্যে চা গরমটা একটু কমায়, আর ঠান্ডার মধ্যে আইসক্রিমটা ঠান্ডা একটু কমায়। যাই হোক, আপনারা আবার ট্রাই করবেন না, এটা আসলে বিশেষ অভ্যাসের ব্যাপার। এক একজনের এক একটা মানুষের এক এক রকম ফানি ফানি অভ্যাস থাকে, তার মধ্যে আমার এই ফানি একটা অভ্যাস। যাই হোক, মূল প্রসঙ্গে আসি। একজন বাইকার নিজেকে নিয়ে যতটুকু না চিন্তা করে, তার থেকে বেশি চিন্তা করে তার এই শখের বাইকটা নিয়ে। আসলে এখন সময়টাই হচ্ছে এরকম, এই বৃষ্টি, এই প্যাক কাদা, এই ঝড় তুফান, এই রোদ, এই সময়টা বাইকের কিন্তু অনেক ক্ষতি হয়। একটা বাইক শুকনার সময় যদি টেন পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে বৃষ্টির সময় সেটা হয়ে দাঁড়ায় নাইনটি পার্সেন্ট। অর্থাৎ এই বর্ষাকালগুলোই হচ্ছে একটি মোটর বাইকের জন্য কাল। শুধুমাত্র মোটর বাইক না, যে কোনো যানবাহনের জন্যই বর্ষাকালটা খুবই খারাপ একটা সময়। আর এই সময়টাতে এই শখের বাইকগুলোকে, ভালোবাসার বাইকগুলোকে রাখতে হবে অনেক অনেক যত্নে। একটু আগেই বৃষ্টি হয়েছিল, পরে রোদ, এখন আবার অন্ধকার হয়ে আসছে আকাশ, আর বাতাস তো ছেড়ে দিয়েছে অলরেডি। দফায় দফায় ঝড় বৃষ্টি, দফায় দফায় কি যে একটা অবস্থা। আসলে এই সময়টাই হচ্ছে এরকম, এই সময়টাকে আমাদের সবাইকে মেনে নিতে হবে এবং মেনে নিয়ে নিজের বাইকের প্রতি ভালোবাসাটা বাড়িয়ে দিতে হবে। আমরা অনেক সময় আসলে নিজেকে কেয়ার করতে গিয়ে আমরা নিজেদের বাইকগুলোকে আসলে এভাবে যত্ন করি না।
এটা আসলে আমি মনে করি বাইকের প্রতি মারাত্মক লেভেলের অন্যায়। আপনি যদি আপনার শখের বাইকটাকে, ভালোবাসার বাইকটাকে প্রপারলি যদি যত্ন আদি না করেন, আপনি কিন্তু আপনার বাইক থেকে কোনোভাবেই ভালো পারফরমেন্স পাবেন না এবং অনাকাঙ্ক্ষিত জায়গায় অনাকাঙ্ক্ষিতভাবে আপনি দুর্ঘটনারও সম্মুখীন হতে পারেন শুধুমাত্র এই অযত্নের কারণে। আর এটা কোনো রকেট সায়েন্স না, একটা বাইককে যত্ন করা কোনো রকেট সায়েন্স না, কোনো কঠিন কাজ না। জাস্ট খেয়াল রাখা, জাস্ট খেয়াল রাখা যে কিছু হলো কি না, কোথাও প্যাক কাদা বেশি জমে আছে কিনা। যেই যেমন ধরেন আপনি আপনার বাইকটাকে নিয়ে একটি ওয়াশ সেন্টারে গেলেন বাইকটাকে ওয়াশ করাতে, ওয়াশের সময় জাস্ট একটু খেয়াল করা যে সে ঠিক মতো প্রপারলি বাইকের তলার, বাইকের মাঠঘাটের ভিতরে আনাচে কানাচে মাটি কাদাগুলো ঠিক মতো ক্লিন করলো কিনা। এই একটু কষ্ট, একটু স্যাক্রিফাইস কিন্তু আপনার বাইকটাকে সুন্দর রাখবে। এছাড়া যখন আপনি একটা বাইক সার্ভিস সেন্টার নিয়ে যাবেন, তখন আপনি সার্ভিস সেন্টারে যারা মেকানিক আছে তাদেরকে আপনি নিজে প্রবলেম ফাইন্ড আউট করে দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই মনে রাখবেন, আপনি যদি তাদের হাতে ছেড়ে দেন, দেখেন সব সার্ভিস সেন্টার সব মেকানিক কিন্তু এক না, কিছু কিছু মানুষ থাকবেই, তারা ব্যবসা করতেই চাইবে, তারা আপনার টাকা খেতেই চাইবে। তো এই জিনিসটাকে রোধ করার জন্য আপনাকে আসলে খেয়াল করতে হবে যে আপনার বাইকের কোথায় প্রবলেম হচ্ছে, কোন জায়গা থেকে সমস্যাটা হচ্ছে। আপনি যখন একজন মেকানিককে যখন ফাইন্ড আউট করে দিবেন যে ভাই আমার এই জায়গাটাতে প্রবলেম হচ্ছে, তখন তখন কিন্তু একজন মেকানিক সে কিন্তু ওই জায়গাটাকে ভালোভাবে সুন্দরভাবে ওইটাকে সার্ভিস করার চেষ্টা করবে। আর আপনি যদি তাদের হাতে ছেড়ে দেন তাহলে কিন্তু তারা একটার পর একটা প্রবলেম বাইর করবেই। আর বাইক খুব মানে সহজ একটা ব্যাপার, সামনের দিকে তাকায় চালান ভাই। আর খুবই সিম্পল একটা ব্যাপার, একজন মেকানিক একজনের বাইক যখন আরেকজনের হাতে যায় তখন কিন্তু অনেক দিকই অনেক কিছু অনেক কিছুই সমস্যা মনে হয়। আর এটা যদি মেকানিকের হাতে যায় তাহলে তো পুরো বাইকটাই মনে হবে একটা ভালো বাইক, পুরোটাই মনে হবে যে বাদ হয়ে গেছে। ও কাদা, এ দেখছেন রয়্যাল এনফিল্ড নিয়ে প্যাক কাদার মধ্যে ড্রাইভ করছি। কথায় কথায় কথা চলে আসে, কেমন লাগে রয়্যাল এনফিল্ড নিয়ে প্যাক কাদায় রাইড করতে? কেমন লাগে? আসলে খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু ভয় লাগে, কারণ পুরো বাইকটা হচ্ছে লোহার তৈরি। তো লোহা কিন্তু আসলে এই প্যাক কাদা কোনাকাঞ্চিতে জমি থেকে একটা জং পড়ার ব্যাপার থাকে, ওইটাই মাথার মধ্যে কাজ করতে থাকে। তাই প্যাক কাদার মধ্যে যতটুকু চেষ্টা করি আস্তে ধীরে রাইড করার। আর যখনই আপনি প্যাক কাদার মধ্যে আস্তে ধীরে রাইড করবেন, আপনার বাইকের কোনাকাঞ্চিতেও ময়লা যাবে কম, কাদা যাবে কম, সেই সাথে আপনিও দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবেন। অবশ্যই অবশ্যই মনে রাখবেন, বৃষ্টি, প্যাক কাদা এই সময়টায় কোনো তাড়াহুড়া করে বাইক রাইড করবেন না, খুব ঠান্ডা মাথায় সাবধানতার সাথে বাইক রাইড করবেন। আল্লাহর রহমতে আপনার বাইকও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন।
ওরে কি জোস ওয়েদার! আহ, একটু আগে বিরক্ত লাগছিল, কিন্তু এই ঠান্ডা বাতাসটা, কারণ একটু আগে আপনারা দেখছেন যে আমি কীভাবে ঘামছিলাম, এখন এই ঠান্ডা বাতাসটাই আমাকে অনেক বেশি ভালো লাগা দিচ্ছে। আসলে প্রত্যেকটা জিনিসেরই কিন্তু ভালো মন্দ আছে, ভালো সাইড আছে, খারাপ সাইড আছে, নেগেটিভ সাইড আছে, পজিটিভ সাইড আছে। আসলে সবটাই শুনতে হবে, সবটাই আমাদের বুঝতে হবে। আমি তো আসলে মাঝখানে রিভিউ করা বন্ধই করে দিয়েছিলাম, কারণ হচ্ছে একটাই, অনেকেই আছে শুধুমাত্র পজিটিভ সাইডটাকে মার্কিং করে কথা বলে, আবার অনেকেই আছে শুধুমাত্র নেগেটিভ সাইডটাই মার্কিং করে কথা বলে। আমার কথা হচ্ছে ভাই, আমি তো ভালো মন্দ দুইটাই বলছি, আপনি একটা নিয়ে আলোচনা করেন কেন? আসলে কিছু মানুষই থাকে যারা কিনা একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে মানুষকে প্রশ্নবিদ্ধ করে এবং মানুষের কাছে মানুষকে ছোট করার চেষ্টা করে, যেটাকে বলা হয় ঘৃণা ছড়ানো। তো এইটা আসলে এখন মানুষের একটা বিশাল একটা ক্যান্সারের মতো হয়ে গেছে। সো এটা সহজেই ভালো হবে না। আমার মতো কন্টেন্ট ক্রিয়েটরকে অনেক সহ্য করে থাকতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে। একসময় অটোমেটিক্যালি সব কিছু ঠিক হয়ে যাবে। ভালোর চর্চা যখন শুরু হবে তখন এই মন্দের চর্চাগুলো পালাবে, পালাবে, বলে দিচ্ছি আমি, পালাবে। এই মুহূর্তে আমি যাচ্ছি রাজধানী ঢাকার মুগদা মান্ডা এলাকার অলিগলি দিয়ে। এই অলিগলি দিয়ে আমি প্রায় যাওয়া আসা করি, কারণ ওইখানে মান্ডা বাসাটা, ওর এখানে রাস্তার ব্যাপক কাজ চলছে, যেখান দিয়ে মোটর বাইক চালানো খুবই টাফ। তো মোটামুটি এই জায়গার রাস্তা একটু ভালো, কিন্তু এই জায়গার রাস্তাগুলো অনেক সরু, অনেক সরু। আমি শুধু চিন্তা ভাবনা করি এই সরু সরু রাস্তা দিয়ে আল্লাহ মাফ করুক যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে, এখান দিয়ে অ্যাম্বুলেন্স কীভাবে ঢুকবে, ফায়ার ব্রিগেডের গাড়ি কীভাবে ঢুকবে। আসলে মানুষজন বাড়িঘর তৈরি করেছে, এই গুরুত্বপূর্ণ এই ব্যাপারগুলো কেউ চিন্তা ভাবনা করেনি। দেখেন কি অবস্থা। আমার মনে হয় সময় এসেছে এখন সবাইকে একটু সচেতন হওয়ার। আমরা যদি সচেতন না হই তাহলে ভবিষ্যতে এটা যে কি বাজে একটা ব্যাপার হবে, যদি কোনো একটা বড় ধরনের অগ্নিকাণ্ড বা ভূমিকম্প এই ধরনের কিছু যদি হয়। আল্লাহ আমাদের রক্ষা করুক, হেফাজত করুক।
এই দেখেন, ওয়াশ করে আসছি, বৃষ্টি হচ্ছে, দেখেছেন অবস্থা? জানি বৃষ্টি হবে, জানি ঝড় হবে, জানি তুফান হবে, রাস্তায় পানি ভরে যাবে, প্যাক কাদা একাকার হয়ে যাবে, তবুও আমার বাইকের যত্নে ওয়াশ বন্ধ থাকবে না। আপনার সামর্থ্য থেকে, আপনার ভালোবাসার জায়গা থেকে আপনি অন্যকে দিয়ে ওয়াশ না করান, আপনি নিজে এক বালতি পানি দিয়ে বাইকটাকে ওয়াশ করান, তবুও ওয়াশ করান। এই বৃষ্টি প্যাকাদার দিনে আপনার বাইকের বেশি বেশি যত্ন নিন। আমি আগেও বলেছি, আবারও বলছি, যত্নে রত্নে মিলে, এটা যেই বাইকই হোক সেই বাইকই আপনি রত্নের মতো পারফরমেন্স পাবেন। যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আর যেহেতু আমি বাইক নিয়ে ট্যুর করি, ট্রাভেল করি, ঘুরে বেড়াই এখানে সেখানে সবখানে, তো অনেকের সাথেই দেখা হয়, অনেকের সাথে কথা হয়, অনেকেই অনেকের বাইক নিয়ে, অনেক ধরনের বাইক নিয়ে অনেক রকমের দুঃখ প্রকাশ করে তাদের বাইকের সার্ভিস নিয়ে, তাদের বাইকের পারফরমেন্স নিয়ে। কিন্তু বিশ্বাস করেন, বেশিরভাগ মানুষই তাদের বাইক থেকে বাজে পারফরমেন্স পায় শুধুমাত্র তাদের অযত্ন অবহেলায়। নিজের অজান্তে বাইকের ক্ষতি করে বাইক কোম্পানিগুলোর নামে তারা দোষারোপ করছে। যাই হোক, আমি নিজে যাদেরকে সামনে পাই তাদেরকে বলি যে ভাই, আপনি এইভাবে যত্ন করে চালালে হয়তো বা আপনার বাইকটা ভালো থাকতো, আপনার বাইকটা আপনাকে ভালো রাখতো। তো বন্ধুরা, আপনারা যে যে ব্র্যান্ডের বাইকই ব্যবহার করেন না কেন, অবশ্যই অবশ্যই আপনার বাইকের যত্ন নেবেন, কেয়ার করবেন, তাহলেই আপনি আপনার বাইক থেকে অ্যাকচুয়াল পারফরমেন্স, অ্যাকচুয়াল মজা পাবেন। আদারওয়াইজ একটি বাইক আপনার জীবন নাশের কারণ হয়ে দাঁড়াতে পারে, যেহেতু দুই চাকার বাহন। এখানেই ব্লগটি শেষ করছি। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালো।